সংসারের সুখ শান্তি ও পরিবারের সুস্থতা কামনায় শনিবার গন্ডারমোড়ের করলা নদীর ঘাটে রাজবংশী সম্প্রদায়ের মহিলারা আয়োজিত করলেন ঐতিহ্যবাহী তিস্তাবুড়ি পুজো। আচার অনুষ্ঠানের পবিত্র আবহে গোটা এলাকা মগ্ন হয়ে পড়ে এক ভক্তিময় পরিবেশে। সকালের প্রথম প্রহর থেকেই ঘাট জুড়ে ছিল জনস্রোত। কলাগাছ দিয়ে সুসজ্জিত ছোট ছোট ভেলা তৈরি করে তাতে তিস্তাবুড়ির প্রতিমা প্রতিষ্ঠা করা হয়। যথারীতি নিয়ম মেনে ভক্তরা পুজো করেন তিস্তাবুড়ির। নদীর শান্ত জলে কলার ভেলায় ভাসানো হয় দেবীকে, যা প্রতীক হয়ে দাঁড়ায় মঙ্গল ও কল্যাণের আহ্বানের। পুজো উপলক্ষে মহিলাদের মধ্যে সিঁদুর খেলাও হয়। মুখে উচ্ছ্বাস, হৃদয়ে ভক্তি নিয়ে তারা একে অপরকে সিঁদুর পরিয়ে দেন শুভকামনার বার্তা হিসাবে। পুজোর শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। ঘাট জুড়ে বয়ে যায় শঙ্খধ্বনি আর কীর্তনের সুর। রাজবংশী সমাজের এই পরম্পরা শুধুমাত্র ধর্মীয় আচারে সীমাবদ্ধ নয়, বরং তা সামাজিক সম্প্রীতিরও এক গুরুত্বপূর্ণ নিদর্শন হয়ে রয়ে গেল। এক ভক্ত জানান, সংসারের মঙ্গল কামনায় প্রতি বছর আমরা তিস্তাবুড়ির পুজো করি। এই ভেলা ভাসানোর রীতির মধ্য দিয়ে আমরা নবজীবনের আশীর্বাদ প্রার্থনা করি।
তিস্তাবুড়ি পূজাটা প্রতি বছরই আমরা করি। ঘাটের পাড়ে এসে ভুলা ভেলা বানায় তিস্তাবুড়ির মাকে আমরা প্রতি বছরে ভাসিয়ে দিই।
কি কারণে পূজা করা হয়?
এটা হচ্ছে বছরে মঙ্গল কামনা আর মেসার ঘরে যে তিস্তাবুড়ির মা জন্ম নিছে, তাই ওই ভাসে আমরা পূজাটা করে আমরা তিস্তাবুড়ির মাকে ভাসিয়ে দিই।
নিয়ম কি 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 আছে আপনাদের পুজোর?
নিয়ম হচ্ছে এখানে তিস্তাবুড়ির মাকে লাগে হচ্ছে উপোস দিতে হবে, উপোস দিতে হবে, খই দুধ দিতে হবে, খই দই দুধ।
হ্যাঁ,
আর যে ধর্ম ঠাকুরকে আমরা কাছে ইয়ে দিই পাকা আঠিয়া কলা আর চাপা কলা দিয়ে হচ্ছে দিই।
ইয়াও দেখলাম, ডিমও দেখলাম, কি বিষয় যদি?
হ্যাঁ, ডিম দেই আমরা ধর্ম ঠাকুরকে, তিস্তাবুড়িকেও দেই, হাঁসের ডিম এটা।
একজন একজন।
আর এমনি দুধ দই এগুলো তো লাগেই।
আর এমনি আপনাদের নিয়ম কি আছে আপনাদের?
নিয়ম আমাদের এটা তো আমরা আগে তো আমরা ঘুরে বেড়াইতাম দশ বাড়ি, এখন তো ঘোরার টাইম নেই, তার জন্য আমরা সবাই মিলে একসাথে আমরা এই একসাথে ঢাক দিয়ে বাজি আমরা ভাসাই দিই সবাই একদল। এখন তো আর একদল হয় না, ওই চার পাঁচ দল মিলে একসাথে এই দিনে করে শনিবার কিংবা মঙ্গলবার করে ভাসিয়ে দিই।
মানে কি উদ্দেশ্যে এই ধরনের পুজো করা হয়?
এটা আমাদের মঙ্গল কামনার জন্য প্রতি সে চোদ্দ পুরুষ আমল থেকে আমাদের এই পূজাটা করে আসে বাবা, মানে ঠাকুর দাদা ঠাকুমার আমলের একটা পূজা। আমরা
এ কি তৈরি করা হয়? এটা কলার ভেলা টাইপের, এটা কি তৈরি?
ভেলা টাইপের এটা ওই যে এক মেছানার ঘরে হচ্ছে এই মানে মেয়েটা জন্ম নিছে, বুঝছেন, এই তিস্তাবুড়ি, তাই ওকে ওরা ভাসিয়ে দেয়।
হুম।
অন্য মায়ের কোলে যায়, তখন ওই লক্ষ্মী লক্ষণদের ইয়ে লক্ষণীর মার কোলে যায়, ওখানে ওরা হচ্ছে পূজা করে।